হ্যালো ফ্রেন্ডস, Rimpa's world তোমাদের সবাইকে আবারও অনেক অনেক স্বাগত। আজ চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে হলো দিনটা হলো মঙ্গলবার। তো মঙ্গলবার আমাদের ওই সাময়িক কিছু কেনাকাটি থাকে, মানে বাজার সদাই মাসকাবারি হিসেবে কী কী লাগবে না লাগবে, মাসকাবারি না ঠিক সাপ্তাহিক হিসেবে কেনাকাটি হয়।
ওই দেখি
তো সেটাই আনতে গেছিলো ওর বাবা আর ছেলে দুজনে মিলে। তো চলো কী কী এনেছে তোমাদেরকে দেখাই। সম্পূর্ণ ভিডিওটাই তোমাদেরকে লং ভিডিও করেই দেখাচ্ছি।
দেখি ব্যাগটার মধ্যে দেখি। বাবা, অনেক কিছু কেনাকাটি হয়েছে। তো চলো তোমাদের, বাবা এত বড় একটা প্যাকেট নিয়ে চলে এসছে,
হ্যাঁ, মিক্স ছিল সেই জন্য।
তাড়াতাড়ি বার কর কি কি কেনাকাটি হলো।
এই যে এলআইসি থেকে দিয়েছে, এই যে কার্ড, এটা গরম রসগোল্লা, গরম
রসগোল্লা, রসগোল্লা জানিয়ে ওদিকে রাখ, টেবিলের ওপর রাখ, পরে দেখছি। আর কিছু আছে ব্যাগে? ব্যাগে আর কিছু আছে? এখানেই রাখ, ঠাম্মি নিয়ে যাবে এখানে। তো চলো দেখি কি কি কিনেছে।
উপরে।
এটা হচ্ছে বাউলির একটা প্যাকেট,
আমি এখন এটা খাবো।
বাউলির একটা প্যাকেট। এটা কত নিয়েছে? বিল কোথায়?
বিল বিল দিয়েছিল, বিল বাবার কাছে আছে।
এত বড় প্যাকেট নিয়ে এসছিস?
এর দিয়ে ছোট ছিল না, এর দিয়ে ছোট দাম বেশি।
বাবা, এত বড় প্যাকেটটার দাম কত নিয়েছে? এমআরপি তো লেখা নেই। দেখো এত বড় একটা প্যাকেট, এমআরপি লেখা নেই। ও না না আছে এই তো, আশি টাকা দেখা যাচ্ছে।
হুম,
হুম, আশি টাকা দাম নিয়েছে। ক পিস আছে এর মধ্যে?
আর এটা এক্সপায়ারি।
দেখে মনে হচ্ছে চারটে আছে, একটা দুটো তিনটে চারটে। চারটের দাম আশি টাকা। বাবা। তো এখানে আছে একটা পতঞ্জলির অ্যালোভেরা জেল,
আশি। বিল কোথায়?
হুম।
সব আইটেম লেখা আছে।
এটা নিচে একশো টাকা। এখানে কটা বিস্কুট,
ওইটা নিয়েছে উনপঞ্চাশ টাকা।
এটা উনপঞ্চাশ, আশি টাকা লেখা আছে।
হুম।
ডিসকভার
ডিসকভার
মানে ডিসকভার না,
ডিসকাউন্ট বলে, ডিসকাউন্ট।
ডিসকাউন্ট। ডিসকাউন্ট ছিল মানে কি চাইছিল, কি চাইলে ডিসকাউন্ট পাবে? হ্যাঁ,
এটা একটা ক্রিম কেকার, ক্রিম কেকারটা আমি খাই, এটা আমার জন্য।
পঁয়তাল্লিশ টাকা। এটা তো মনে হয় ডিসকাউন্ট আছে।
এটা এটা আলাদা দোকান থেকে।
ও, এখান থেকে না,
না, এটা ছিল না ওখানে। এটাও আলাদা, বিস্কুটগুলো সব আলাদা।
এটা টি টাইম, টি টাইমটা কত নিয়েছে?
এটাও বাইরে থেকে কেনা।
দাম ঠাম কোথায় লেখা কিছু খুঁজে পাই না। এই
বাবা, এটা কি?
ওটা
ও, এক একটা এক গ্রামের ওজন হচ্ছে তোমার,
এক গ্রামের দাম
এক গ্রাম না, একটা বিস্কুটের ওজন।
এক গ্রাম,
একটা বিস্কুটের ওজন তেরো,
এক গ্রাম পার গ্রাম,
এক গ্রামের ওজন তেরো টাকা।
এক এক গ্রামের দাম তেরো পয়সা।
ও, এক গ্রামের দাম তেরো পয়সা।
এই যে হ্যাপি হ্যাপি আছে, গুড ডে আছে।
একখানা একটা ফালতু জিনিস নিয়ে এসছে, তিনশো এম এল। এটা কত?
আমি এটা এখন খাবো।
এটা কয় টাকা নিচ্ছে? তিরিশ টাকা নিচ্ছে মনে হয়, চল্লিশ টাকা।
ও, এটার দাম এইখানে লেখা রয়েছে, এটা চল্লিশ টাকা দাম লেখা রেখেছে, দেখি এটা
হুম,
এটা এগারো কেজি,
তিরিশ টাকা নিচ্ছে।
তিরিশ টাকা নিয়েছে।
ওয়ান পয়েন্ট ওয়ান কেজি।
চল্লিশ টাকা লেখা, তিরিশ। এরা বেশি বেশি করে প্রিন্ট ফেলে। এই যে ফর্দ,
এর দাম কত?
ফর্দ আর
তো মোড় যে শপিং মলটা আছে তালডাঙ্গা মোড়ে আছে একটা মোড় শপিং মল, তো সেখান থেকেই আমাদের এই টুকিটাকি বাজারগুলো করা হয়।
এক কেজি, এক কেজি,
এক ওয়ান পয়েন্ট ওয়ান কেজি, এক কেজি
হুম, এক কেজির দাম, বাবারে, এইখানে দাম লেখা, কোথায় কি লেখা, একশো পঞ্চাশ টাকা দাম, একশো কুড়ি টাকা নিয়েছে।
একশো কুড়ি টাকা নিচ্ছে। হুম
পতঞ্জলি।
এ দাম বেশি বেশি করে ফেলা থাকে, আর ওই দু দশ টাকা কুড়ি টাকা করে ডিসকাউন্ট ফেলে, ভাবে সবাই
এই পাঁচটা, ও বাবা, ও বাবা, ও
হুম
ভাবি যে কত কম নিয়েছে।
বাবা, এই পাঁচটা আইটেম আমরা
হুম
এইটা দুশো,
নিয়েছি মল থেকে, পাঁচটা আইটেম নিয়েছি।
একশো পঁচিশ।
এটা নিয়েছে দুশো পঁচিশ। কত দাম লেখা? দুশো পঁয়তাল্লিশ টাকা দাম লেখা রয়েছে এখানে,
ক্যালকুলেটর কোন দিক, কোনটা টিপলে আসে
হুম,
দুশো পঁয়তাল্লিশ টাকা লেখা আছে, দুশো পঁচিশ টাকা নিয়েছে।
ক্যালকুলেটর? ক্যালকুলেটর কোনটা? নিচেরটা
ও এখন আবার বসেছে সব ওই ক্যালকুলেটার বার করে সব ক্যালকুলেট করবে, হিসাব করবে।
এ চলো টাটা, বাই বাই।
লেখা।
আজকে মঙ্গলবার, তাই এই টুকিটাকি কেনাকাটার দিন আজকে। আর একটা চার্জার, আর একটা চার্জার এনেছি, এটার মধ্যে ছিল চার্জারটা লাভা।
চল্লিশ।
কত নিয়েছে এটা চার্জারটা?
দু তিনশো টাকা।
তিনশো টাকা।
ও বাবা, দাম কত লেখা? এর দাম কত?
টাটা, নে টাটা করে দে।
টাটা।